Hello everyone, this is Maruf, welcome to another video. তো আজকের ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং। তো আজকে আমি যাচ্ছি কুয়াকাটা এবং ওইখানে যে আপনাদের আজকে দেখাবো এই কুয়াকাটা কিভাবে নামকরণ হলো, কি কারণে, ওই কূপগুলোই আপনাকে দেখাবো এবং ওইখানের বিখ্যাত যে বৌদ্ধ মন্দির আছে, যেটা খুবই প্রাচীনতম বৌদ্ধ মন্দির, তো এইটাও দেখাবো। তো গাইস, আজকের ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করতে ভুলবেন না। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ, দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে আমি চলে আসলাম কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে এবং এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সমুদ্রের সৌন্দর্যটা উপভোগ করতে এসেছি আর মনটাকে হালকা করতে এসেছি। তো গাইজ, এখন কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাব যেই উদ্দেশ্যে ভিডিওটা করা, অর্থাৎ বৌদ্ধ মন্দির, যে প্রাচীনতম বৌদ্ধ মন্দিরের কথা বলছি সেইখানেই চলে যাব। বৌদ্ধ মন্দিরে ঢুকতে জনপ্রতি বিশ টাকার মতন লাগে, তো আপনারা বেশি লোক হলে দরদাম করে নিতে পারেন তাদের সাথে। তারপর আমরা ঢুকে গেলাম বৌদ্ধ মন্দিরের ভিতরে। তো চলেন প্রথমেই দেখে আসি কূপ বা কুয়োগুলোর মধ্যে একটি, যেগুলো দ্বারাই কিন্তু প্রাচীনকালে কুয়াকাটা নামকরণ করা হয়েছে। এর পিছনে একটি ইতিহাস আছে। ধারণা করা হয় আঠারো শতকের দিকে আরাকান থেকে মোগল শাসকগণ এই লোকজনদেরকে বিতাড়িত করে দেন, তারা খাবার পানির জন্যই এই কূপ বা কুয়োগুলো করেন। অবশেষে আমরা চলে আসলাম বৌদ্ধ মন্দিরের ভিতরে এবং এর পাশেই কিন্তু কূপ বা কুয়া যেটাই বলেন ওটা কিন্তু অবস্থিত। এরকমের অনেক কূপ বা কুয়া ওরা বানিয়েছে। এই যে বৌদ্ধ মন্দিরটা, এটাও কিন্তু রাখাইনরাই বানিয়েছে। তো ওরা কিন্তু এইখানে আগমনের পরে এই বৌদ্ধ মন্দিরটা ওরা তৈরি করছে। এটা খুবই প্রাচীন এবং ওদের সংস্কৃতি এবং ইতিহাস বহন করে, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ ওদের জন্য। এবং এখানে যে একটি মূর্তি আছে সেইটি কিন্তু প্রায় সাঁইত্রিশ মণ অষ্টধাতু দিয়ে তৈরি। অষ্টধাতু মানে বুঝেন, আটটা ধাতু দ্বারা তৈরি এই মূর্তি। প্রায় সাঁইত্রিশ মণ এখানে ধাতু ব্যবহার করা হয়েছে এবং এর পাশেই কিন্তু রাখাইন পল্লী এবং রাখাইন মার্কেট আছে। তো এই সকল কিছু দেখার জন্যই কিন্তু দর্শনার্থীগণ এখানে ভিড় করেন। তো আজকের ভিডিও আর দীর্ঘায়িত করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।